গত 1.5-2 মাস ধরে প্রায় প্রতিদিনই শহরের মিলন চক্র এলাকায় সিএনজি স্টেশন কর্তৃপক্ষের গাফিলতির শিকার হয়ে ক্ষোভে ফুঁসে উঠেছে অটো চালকরা। শেষ পর্যন্ত সোমবার সকাল থেকে অটো চালকরা গ্যাস না পেয়ে জাতীয় সড়ক অবরোধ করে বসে। স্টেশন কর্তৃপক্ষ নাকি তাদের জানিয়েছে বিদ্যুৎ নেই, তাই দেওয়া যাচ্ছে না। কখনো বলে গ্যাস নেই, প্রেসার নেই ইত্যাদি অজুহাত তুলে তারা চুপচাপ বসে থাকে। কখনো কারণ জিজ্ঞাসা করলে কথা বলছে না, ভেতরে বসে নেশা করছে বলে অটো চালকদের অভিযোগ। এদিন সকাল থেকে 4-5 ঘন্টা অবরোধের ফলে দুপাশে প্রচুর সংখ্যায় গাড়ি বাইক দাঁড়িয়ে পড়ে। অবশেষে অরুন্ধতী নগর থানার পুলিশ এসে সুরাহার আশ্বাস দিলে অটো চালকরা অবরোধ প্রত্যাহার করে নেয়।
তারা দুদিন পরে পরে তো ইটা করতেছে,
গ্যাস লইছিল এমন ভাবে আমরা লাইন করতাম না।
কি
দুদিন পরে পরে ইটা করে, গ্যাস নাই, কারেন্ট নাই, অক্ষণ যেমন করতেছে কারেন্ট নাই, ভোল্টেজ নাই।
একটা মেন শহর, এটা স্মার্ট সিটি, এমন ভাবে যদি কারেন্ট জায়গা তাহলে গ্রামগঞ্জে কি করবো আমরা?
এইটি করলে তো হইতো না। আমরা সকাল থেকে দাঁড়াই রয়েছি, সকাল থেকে দাঁড়াই থেকে আমরা গাড়ির তো ইনস্ট্রুমেন্ট আছে, তো আমরা গাড়ির ইনস্ট্রুমেন্ট দিব কেমনে, চলুম কেমনে? এর লিগে আমরা সবাই রাস্তা অবরোধ করছি।
এখন আপনাদের মানে কি চায়?
আমরা গ্যাস লাগবো।
কথা কইছেন নি?
কাল কথা কম, আমরা টিএনজি গুলো কাল কথা কম।
তারা কথা কইলে তারা তারা ওই করে না, তারা কো ভোল্টেজ নাই, এটা নাই, কেমনে হইব কন্যা?
একদিন কয় মেশিন নষ্ট, একদিন কয় কারেন্ট নাই, কিতা করে আজকে 1.5 মাস ধরে চলতেছে, 1.5-2 মাস ধরে চলতেছে।
অনেক সময় ভিতরে যাইলে দেখি বা নেশা করে বা তারা কেটা কিতা কইব, আমরা কইতাম গেলে আমরা নামে দিয়ে দিব কেস, তা আমরা এলে কিছু কই না, দাঁড়াইয়া দেখা যাই গিয়ে। আমরা
আপনি কতক্ষণ ধরে লাইনে আছেন?
তো 4-5 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি। এর আগে লোক তো আরো দাঁড়িয়ে রয়েছে, সকাল তো দাঁড়িয়ে রয়েছে লোক,
সকাল 9টার থেকে দাঁড়িয়ে রয়েছি অন পর্যন্ত।
সকাল তো দাঁড়িয়ে রয়েছে।
প্রত্যেক দিনই কি এই সমস্যা?
এই লিগে আমরা দাঁড়াইছি।